এবং অভিভাবক অভিভাবিকা সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে আগামীকাল সরস্বতী পূজার প্রীতিভোজ এবং বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2026, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ও প্রীতিভোজে সকলের আমন্ত্রণ। আপনারা সবাই অংশগ্রহণ করুন এবং আমাদের প্রাক্তন যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদেরকেও আমন্ত্রণ রইল আমাদের এই অনুষ্ঠানে। সেই সঙ্গে আর যে কথাগুলি না বললেই নয়, আমাদের বিদ্যালয়ে প্রাক্তন ছাত্রছাত্রী তাদের পক্ষ থেকে বিভিন্ন অনুদান দ্বারা বেশ কিছু অ্যাসেট আমাদের বিদ্যালয়ে এসেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের কাছে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যাদের নাম বিশেষ করে না বললেই নয়। আমাদের সাউন্ড সিস্টেমের জন্য বিশেষভাবে সহযোগিতা করেছে গৌর সাউ, সায়ন প্রামাণিক, বাপ্পা মাইতি, মৃগেন্দ্রনাথ মাইতি, সৌমেন সেনাপতি। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের খেলার জন্য একটি ক্যারাম বোর্ড উপহারস্বরূপ দিয়েছে বিশ্বদীপ খাঁড়া ও প্রীতম জিতি। আমাদের সকল ছাত্রছাত্রীর জন্যই রইল শুভকামনা। জীবনে আরও তারা বড় হোক, সফল হোক, সুস্থ থাকুক, দেশের দশের ভালো করুক, এই আশীর্বাদ ভগবানের কাছে আমরা কামনা করি।